হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক ভালোবাসা।
মাথায় প্রচণ্ড তেল মেখেছি আজকে, তেল মেখে মানে আজকে শ্যাম্পু করবো, তো সেই জন্য আগে একটুখানি তেল মেখেছি। আমরা তো রিসেন্ট একটা ওই আর্গান অয়েল তেলটা পেয়েছি, ওটাই নিয়েছি। ওইটা একটুখানি ক্যাস্টর অয়েল দিয়ে ভালো করে মিক্স করে লাগিয়ে, ওই যে সেই জিনিসটা কিনেছি না চুলে ম্যাসাজ করার, ওইটা দিয়ে একটু হ্যাঁ ভালো করে এরকম করে চোখ ফোখ পুরো এরকম হয়ে যাচ্ছে, বুঝে আসছিল। তো যাই হোক, সেটা করে নিয়ে তেলটা ভালো করে একটুখানি বসুক, তারপরে আমি স্নানটা সেরে নেবো। নিয়ে আজকে রাত্রিবেলা আবারও আমাদের আজকে স্পেশাল ডিনার। সৌরভের আসলে আর দুদিন বাদে আর কি জন্মদিন, তো সেই জন্য প্রি ওয়েডিং হয় এখানে, প্রি বার্থডে আর কি আমাদের সেলিব্রেশন চলছে, একের পর এক আমাদের ভালো ভালো আমরা রান্না বান্না করছি, তো বলতে নেই, চেষ্টা করছি অ্যাটলিস্ট। তো সেই জন্য আজকে রাত্রিবেলা ঠিক করেছি হচ্ছে আলুর দম করবো, মানে নিরামিষ আলুর দম, নিরামিষ না, সরি সরি সরি, আমিষ আলুর দম, নিরামিষ না, পেঁয়াজ আদা রসুন সবই যাবে এটার মধ্যে, ধাবা স্টাইল আলুর দম। সেটার আমি প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছি, মানে আলুটা আমার নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে, আর যে সবজিগুলো আর কি লাগবে কিছু কিছু সেটা আমি কেটে নিয়েছি। আর যেটা করব সেটা হলো পরে, মানে একটু পরে আর কি স্নান টান সেরে এসে তারপরে আমি আলুর দমটা বানিয়ে নেবো। আর রাত্রিবেলা ফ্রাইড রাইস, ভাতটা আগে করে রাখবো, রাত্রিবেলা ফ্রাইড রাইসটা করবো। ফ্রাইড রাইসটা হচ্ছে ওই বাঙালি মতে যেরকম আমরা ফ্রাইড রাইস খাই, মানে বিনস, গাজর, তারপরে তোমার কাজু বাদাম এইসব দিয়ে যেরকম আর কি ফ্রাইড রাইসটা হয় খেতে, মিষ্টি মিষ্টি একটু, সেরকমই ফ্রাইড রাইসটা আজকে করার ইচ্ছা আছে। তো বিশাল আজকে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, মানে এইখানে পর্দাটা ওরা দেখে বোঝা যাবে কোথায়, বোঝা যাচ্ছে কি, ওই দেখো পর্দা উঠছে বিশাল জোরে। তো সেটার জন্য আজকে ঠিক করেছি যে ফ্রাইড রাইস আর ইয়ে করবো, আলুর দম করবো। তো সেই জন্য দুপুরবেলাটায় আমার যে খাবারটা রয়েছে সেটা আগের দিনের ভাত রয়েছে কিছুটা, আর বিট আলুর তরকারি রয়েছে। তো আমি দুপুরবেলা ওইটাই একটু খেয়ে নেবো, মানে একটুখানি ভাত আর তরকারিটা সৌরভ যেহেতু খুব ভালো খেয়েছিল ওর জন্য একটু রেখে দেবো, আর একটুখানি আমি ওটা দিয়ে খেয়ে নেবো। স্পেশাল আর কিছু এই বেলাটা মানে করবো না, তবে রান্নাটা এগিয়ে রাখবো, মানে এবেলায় রান্নাটা এগিয়ে রাখবো রাতে খাওয়ার জন্য। তো সেটাই তোমরা দেখতে থাকো আমার সঙ্গে আমি কীরকমভাবে আর কি করি। তোমরা তো সবাই মানে আলুর দম ভালো মতনই করতে পারো, প্রচুর বাড়িতে আর কি এই জিনিসটা হয়েই থাকে। লুচি আলুর দম তো সব থেকে মানে ফেভারিট খাবার আমার বলতে পারো। তো আমি আজকে এখানে প্রথমবার করব, আর মানে অন্যরকম লাগে আর কি, প্রথমবার যেহেতু রান্নাগুলো করি সেই জন্য মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আগে এই জিনিসগুলো ব্যাঙ্গালোরে থাকার সময় তো আমি করিনি। মানে আমরা যখন ব্যাঙ্গালোরে ছোট্টখাট্ট একটা সংসার পাতিয়েছিলাম সেই সময় না, মানে সেই সময় সবে আর কি শুরু করেছি এক্সপেরিমেন্ট, মানে রান্না করার প্রতি আর কি ভালোবাসা আস্তে আস্তে জন্মাচ্ছে বলতে পারো, যে মানে ডাল ভাত চচ্চড়ি এরকম সব করা শুরু করেছি তখন, মাংস এখন মানে অনেক রান্না যেগুলো আর কি আমরা রেগুলার বেসিসে খেতাম, সেগুলো বাড়িতে আর কি থাকাকালীন খেতাম, সেগুলো যখন বানাতে পারিনি, এতদিন বানাতে পারিনি, তো এবারেই ফার্স্ট আর কি করবো, সেই জন্য ঠিকই করেছি যে আলুর দম বানাবো, একটু ধাবা স্টাইল আলুর দম করবো, আর তার সাথে করব হচ্ছে ওই নিরামিষ ফ্রাইড রাইসটা। আবারও একটা প্লেন যাচ্ছে, আমি বলেছি না আমি যখনই কথা বলতে শুরু করবো তখন এরকম প্লেন যাবে, ড্রিলিং হবে, তোমরা কেউ আমার কথা শুনতে পাবে না। তো যাই হোক, ওই জন্য ভেতর ঘরে এলাম। তো আপাতত আমাকে দেখতে একটু অদ্ভুত লাগছে, প্লিজ don't mind. আমার মানে তেল প্রচণ্ড পরিমাণে দিয়েছি আর কি, মাথাটা একটু ঠান্ডা হবে। শ্যাম্পু ফ্যাম্পু করে নেবো, তারপরে আবার পরে আসছি তোমাদের সঙ্গে দেখা করবো। আর রান্নাটা কীভাবে করছি সেটাও তোমাদের পারলে কিছুটা হলেও আমি শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা। তো স্নান টান করে চলে এসেছি, চুলটা পুরো ভিজে, চুলটা একটুখানি বাদে আর কি। আমি আর এখন হেয়ার ড্রায়ারটা ইউজ করি না, কারণ হেয়ার ড্রায়ারটা শুধু শীতকালটাতেই ভালো। এমনি এখনকার সময়ের জন্য হেয়ার ড্রায়ার যদিও বলে যে মানে তোমার যদি নর্মাল সেটিংয়ে হেয়ার ড্রায়ার রেখে, মানে এক্সট্রিম হটে না, নর্মালটাতে যদি তুমি রেখে চুল শুকো তাহলে সেটা ক্ষতিকারক নয়। কিন্তু তাহলে আজকে মানে আজকাল আর হিটটা ইউজ করি না, একদম শীতকালের জন্যই ওটা রাখা থাকবে। এমনিই যা হাওয়া দেয় তাতেই আমার চুল শুকিয়ে যাবে আমার মনে হয়। এই জায়গাটা শুধু ভিজে থাকে, বাকি জায়গাটা মোটামুটি শুকিয়েই যায়। তো দেখি এখন তো টাইম লাগবে, আপাতত যেহেতু আলুর দমটা করবো সেই জন্য একটুখানি বাঁধা রাখছি রান্নার সময়টা। দেখো সব নখ কেটে ফেলেছি, সব নখ আমি কেটে ফেলেছি। আমার দ্বারা বড় নখ রাখা একদমই পসিবল না। আমি মানে আমার কি একটা প্রবলেম হয় নখ রাখলেই, মানে একটা মানে অশান্তি হয়, যতক্ষণ না মনে হয় কাটছি আমার না শান্তি জাগে না মনে। মানে ধরো কিছু একটা ম্যারিনেট করব বা কিছু রান্না করব, সেটার জন্য যদি মানে হাত দিতে হবে, ডান হাতটা দিয়ে একদম ভালো করে চটকে চটকে মাখতে হবে, সেই সময়তে এরকম নখ থাকলে না আমার কেমন একটা লাগে। তো সেই জন্য আমি ওটা মানে দেখলাম যে না কেটেই ফেলি আজকে। তো স্নান টান করে তারপরে কেটে নিয়েছি, যেহেতু মানে নখটা তখন নরম থাকে কাটতে সুবিধা হয়, সেই জন্য কেটে নিয়েছি। আর এখন ওই রান্নাটা করে নেবো, মানে আলুর দমটা রান্না করে নেবো, কারণ তখন তো অর্ধেক কাজ করে তারপরে স্নানে চলে গেছিলাম, শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। এখন আমি বাকি রান্নাটা করে নিয়ে তারপর আমি খেতে বসবো। তো দেখতে থাকো, শেয়ার করবো তোমাদের সঙ্গে সবটাই।
কড়াইয়ের মধ্যে আমি আদা আর রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, পাতলা পাতলা করে কেটেছি একটু পেঁয়াজটাকে। এরপরে এটা যখন একটুখানি ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, মানে একটু স্বচ্ছ হয়ে যাবে, তখন আমি টমেটোগুলো অ্যাড করে দেবো আর লাস্টে দেবো হচ্ছে কাজু। তো এই সব কিছু দিয়ে ভাজা ভাজা করে নিয়ে ঠান্ডা করে তারপরে পেস্ট বানাবো একটা, এইরকমই ইচ্ছা আছে। তো দেখো আপাতত এটা ভাজা হচ্ছে, এটা একটুখানি মানে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তারপরে আমি টমেটোটা দেবো।
টমেটোগুলো আমি অ্যাড করে দিলাম। টমেটোগুলো আমার কি বলো তোমার তাওয়াটা একটু ডিস্কো টাইপের, দেখো এরকম ঢকঢকে, দেখেছো? তো ওই জন্য আমি এক হাতে ফোন নিয়ে, মানে আজকে আর আমি স্ট্যান্ডে ফোন ইয়ে করিনি, আটকাইনি, হাতে নিয়েই করছি। তো এক হাতে ফোন নিয়ে এটা করতে গেলে একটু চাপ হয়ে যাবে, মানে একটু এরকম করলে ঢক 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 করতে থাকে। তো এটা একটুখানি গ্যাড়া কলার আছে, একটু ডিস্কো আছে এই তাওয়াটা। তো যাই হোক, পেঁয়াজটার মধ্যে এটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, একটু পরে কাজুটাও অ্যাড করে দেবো, দিয়ে তারপরে যখন ভাজবো তখন আবার দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, একটু নরম হয়ে যাবে, তারপরে এটা আমি নামিয়ে নেবো, ঠিক আছে? টমেটোটা প্রায় গলে গলে এসছে, আর তখন আমি কাজুটা দিয়ে দিলাম। কাজুটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম জানো, কারণ এটা তো পেস্ট বানাবো, তো ভিজিয়ে রাখলে যেটা হয় একটু নরম হয়ে থাকে, পেস্ট হতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়। তো এটা আর একটুখানি ভেজে নিই, আর এই 1-2 মিনিট মতন ভেজে নেব, নিয়ে তারপর একটু ঠান্ডা করে তারপর আমি পেস্টটা বানাবো। তো দেখো আমি এখানে দিয়েছি হচ্ছে জিরে, দারচিনি, ছোটো এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এইটাই আমি ফোড়ন হিসেবে দিয়েছি। আর এটা হচ্ছে সেম কড়াইতে, মানে যেটুকু তেল আর কি ছিল তার উপরে আরেকটু তেল দিয়ে আমি মানে তোমার এটা রান্না করব। আর এখানে দেখো এই পেস্টটা রয়েছে, যেটা আমি মানে সাঁতলে নিয়েছি, সেই পেস্টটা হচ্ছে এটা। এটা আমি আরেকটু পরে দিয়ে দিচ্ছি এটার উপরে কড়াইতে। এটার মধ্যে আমি নুন, অল্প একটু চিনি, কারণ যেহেতু টমেটো দিয়েছি তো সেই জন্য টমেটোটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি 1 চা চামচ মতন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তেল ছেড়ে যাবে। তারপরে আমি এটাতে তোমার আলুগুলো দিয়ে দেবো। এইটা আমি আপাতত মানে রান্না হতে দেবো আস্তে আস্তে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু কুক করব, তারপরে এটার মধ্যে আলুগুলো আমি দিয়ে দেবো। দেওয়ার পরে সব শেষে আমি নুন টুন সব চেক করে নিয়েছি, ঠিকই আছে। দেওয়ার পরে আমি ওটার মধ্যে তোমার ওই কি বলে ধনে পাতা দেবো আর একটু গরম মশলা দেবো। আর এটা খানিকটা তোমার কাশ্মীরি আলুর দমের মতন দেখতে হবে, মানে খুব লাল লাল মতন হবে না। তো একটুখানি আমি হলুদও এটাতে অ্যাড করিনি, শুধু একটুখানি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, মানে যেটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, ওইটা দিয়েছিলাম। তো দেখা যাক, মটরশুঁটিটাও এবার অ্যাড করব, তারপরে আলুগুলো দিয়ে দেবো।
আমি আগে কখনো ফ্রোজেন মটরশুঁটি ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করছি। ব্যাঙ্গালোরে একবার ভেবেছিলাম মাটার পনির বানানোর জন্য মানে ইউজ করব, তারপরে এমনি কড়াইশুঁটি পাওয়া গেছিলো, তো সেই জন্য আর আমার ফ্রোজেনটা করাই হয়নি। এটা শোনার পরে মা বলছে যে হ্যাঁ, একটু আমরাও তো ইউজ করতে পারি, কারণ আমরা সেই শীতকালের জন্য অপেক্ষা করে থাকি কড়াইশুঁটি আসবে তারপরে আমরা খাবো, তো ফ্রোজেনটা ইউজ করাই যেতে পারে। তো সেটা দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করে এটাকে আমি ফুটতে দেবো, খুব সামান্য জল অ্যাড করব। তো আমি জল অ্যাড করে দিয়েছি, আর এটা এখন আমি ঢাকা দিয়ে ধম্মের নামে ছেড়ে দেবো। ফুটবে, একেবারে গা মাখা হয়ে যাবে। তারপরে এটা আমি গরম মশলা দেবো আর একটু ধনেপাতা কুচি দেবো, এই দিয়ে শেষ করব। আমার আলুর দম তো রেডি হয়ে গেছে। আমি এখন একটুখানি গোলমরিচ, গোলমরিচ বলছি, দূর আমি বারবার কেন গোলমরিচ বলি কে জানে। আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি গরম মশলা গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর একটু দেবো হচ্ছে কাসুরি মেথি ক্রাশ করে। এই যে আমার আলুর দম রেডি, এটা হলো ফাইনাল লুক। বোঝা যাচ্ছে? আমার মনে হলো যে তোমরা রোদে বোধহয় বুঝতে পারছো না, মানে পর্দা দেওয়া আছে বলে বোঝা যাচ্ছে না কালারটা। এটা হচ্ছে অ্যাকচুয়াল কালার। দেখে তো দারুণ লাগছে, খেতেও আশা করি ভালোই হবে। একটু তো টেস্ট করে দেখেছি। আর লাস্টে যেটা বললাম না যে আমি ধনে পাতা দেবো আর গরম মশলা দেবো, তো আমি গরম মশলা দিয়েছি অল্প একটু, আর কাসুরি মেথি দিয়েছি, ধনে পাতা দিলাম না। কাসুরি মেথিটা আমার মনে হলো এটার সাথে যাবে। ধনে পাতা আর কাসুরি মেথি তো আবার একসাথে দিলে কেমন একটা লাগবে, তাই জন্য শুধু কাসুরি মেথি দিলাম। আর এর সাথে করবো হচ্ছে ওই নিরামিষ ফ্রাইড রাইস। আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি দুপুরবেলার। দেখতে কি সুন্দর লাগছে না, খুব প্রিটি লাগছে প্লেটটা। এটার মধ্যে আছে হচ্ছে বিটের তরকারি, কালকে যেটা বানিয়েছিলাম আলু আর বিট দিয়ে সেইটা, আর একটুখানি ভাত নিয়ে নিয়েছি। তো এটাই এই বেলাতে আমার মানে সিম্পল খাওয়া দাওয়া। আর বিটের তরকারিটা না একার জন্যই রয়েছে জানো তো, তো সৌরভকে আরেকদিন করে দিতে হবে, একার জন্যই রয়েছে, দুজনের হবে না ওটাতে। তো সেটা আমি খেয়ে নিই, তারপরে আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে কথা বলছি, দেখতে থাকো। তো খাওয়া দাওয়া শেষ করার পরে মার সাথে একটু গল্প করছিলাম, অনেকক্ষণ কথা হলো। হওয়ার পরে মানে তার আগেই মার সাথে কথা বলার আগেই আর কি টিভিতে ডার চালিয়েছিলাম। তো সেইটাই ভাবছিলাম যে আমাকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানে সময়তে যদি বলা হয় যে ডার দেখবি বা বাজিগার দেখবি, আমরা এক কথায় রাজি হয়ে যাবো। মানে শাহরুখ খানের, আমি খুব বিশাল ভক্ত নই শাহরুখ খানের, টু বি ভেরি অনেস্ট,
ভালো লাগে অবশ্যই, মানে সেকেন্ড যদি কাউকে রাখা হয় আমার পছন্দের তালিকায়, পছন্দের অ্যাক্টরদের তালিকায়, তাহলে শাহরুখ খান সেকেন্ড, প্রথম আমার অবশ্যই হৃতিক রোশন। যবে থেকে আমি হৃতিক রোশনকে দেখেছি তখন মানে ওইটুকু বয়স থেকে, ছোট্ট বয়স থেকে যবে আর কি কহো না প্যার হ্যায় দেখেছিলাম, ট্রেলার দেখেছিলাম, সেই সময় থেকে হৃতিক রোশনের চরম ভক্ত। তো সেখানে মানে সেই জায়গাটা কেউ রিপ্লেস করতে পারবে না, যত ভালোই সিনেমায় অ্যাক্টিং করুক আর যাই করুক না কেন শাহরুখ খান, সেই জায়গাটা অবশ্যই কেউ নিতে পারবে না। তবে হ্যাঁ, শাহরুখ খানের যদি মানে পছন্দ মতন কোনো সিনেমা হয় আমার নাইনটিজের মধ্যে, তাহলে এই দুটো সিনেমা, ডর আর আরেকটা হচ্ছে বাজিগার, মানে any time I can watch it, যে কোনো সময়। ধরো এই সপ্তাহে দেখা হলো, এই সপ্তাহতে তার আগের সপ্তাহে আমি বাজিগার দেখেছি। মানে কিছু বুঝতে পারছি না কি দেখবো, কি দেখা যায়, কি সিনেমা দেখা যায়, আচ্ছা ঠিক আছে একটু বাজিগার দেখে নিই। আমার খানিকটা এরকম, মানে প্রচন্ড ভক্ত এই দুটো সিনেমার। তো সেই জন্য এখন অনেকদিন বাদে ডর দেখছি। দেখতে দেখতে মনে হচ্ছিল সত্যি আগের বছরে, মানে গত বছর এই টাইমে আমি বোধহয় সৌরভকে ফার্স্ট টাইম ডর দেখিয়েছিলাম, মানে সিনেমাটা দেখিয়েছিলাম। ও নাইনটিজে খুব একটা সিনেমা বা এরকম কিছু দেখেনি, গানও সেই অর্থে শোনেনি। ওর হিন্দি মানে বলিউডের উপর ওই রকম ব্যাপার স্যাপার, ওই সেই সময়কার সিনেমা টিনেমা দেখা ওইগুলো ওর নেই। তবে আমি দেখেছি ছোট থেকে, মানে বিশাল পাকা ছিলাম তো, তো সেগুলো দেখেছি। সৌরভ কমই দেখেছে, এবং আমার দায়িত্ব সেখানে, মানে সত্যি আমার দায়িত্ব হয় সেটা যে ওকেও দেখাই এই সিনেমাগুলো, কারণ এগুলো মানে কাল্ট ক্লাসিক বলা যেতে পারে নাইনটিজের ক্ষেত্রে অ্যাটলিস্ট। তো বাজিগার আর ডর দেখে পুরো থ্রিলড হয়ে গেছিলো যবে দেখেছিল। তবে ওর মানে পছন্দের নিরিখে ডরটাই ওর বেশি ভালো লেগেছে দ্যান বাজিগার। আমার দুটোই প্রচন্ড ফেভারিট, তো সেটাই দেখছিলাম। দেখতে দেখতে ভাবছিলাম যে মাকে একটু ফোন করেই নি, মানে মাঝামাঝি জায়গায় চলে গেলে তখন আর কথা বলতে পারবো না, হয়তো তখন ওইটার দিকে তাকিয়ে থাকবো, মন দিয়ে দেখবো। তো যাই হোক, কথাবার্তা বলে নিয়েছি, এখন আবার একটুখানি দেখি। তারপরে সৌরভ আজকে মাঝপথে মানে ইনস্টিটিউট থেকে এসে আরেক জায়গায় যাবে, তো কিছু বাজার করে আনতে বলেছিলাম, সেইটাই ও করে আনবে বলেছে। তখন একবার আমাকে নিচে যেতে হবে, গিয়ে নিয়ে আসবো বাজারটা, দিয়ে দেখি আপাতত, তারপরে আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। দেখতে থাকো।
তো আমি তো দুপুরবেলাতে আলুর দমটা বানিয়ে রেখেছিলাম, তাই রাত্রিবেলায় আলুর দমটা আমি গরম করে নিলাম। আর সাথে বানিয়েছিলাম এই ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটা কিছুই না, যেরকমভাবে মানে আমরা বাঙালি মতে ফ্রাইড রাইস বানাই, গাজর, বিনস, তারপর কাজু, এই সমস্ত কিছু দিয়ে একটুখানি মিষ্টি মিষ্টি হয়, খুব সামান্য মিষ্টি মিষ্টি হয়, তো সেটাই বানিয়েছিলাম। আর এরকম কোনো প্ল্যান না করে হঠাৎ করে দিনের দিন ঠিক করলে এরকম মেনু, এটা রান্না করতেও যেমন মজা লাগে আর রাত্রিবেলা খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো আমরা দুজনেই একদম সাজিয়ে নিয়ে বসেছি, কিছু একটা চালাবো টিভিতে, তারপরে দেখতে দেখতে খাবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই জানিও তোমার মতামত কমেন্ট সেকশনে কেমন লাগলো। আমার তো এখনই দেখে মানে জিভে জল চলে আসছে, সত্যিই খুব ভালো লেগেছিল খেতে। তো যাই হোক, এটা দিয়ে আজকের ভিডিও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।